আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সবচাইতে বেশি মানবতা দিয়ে সৃষ্টি করেছেন এবং এই বৃহস্পতিবার আঞ্জুমানের দিনে বসার তৌফিক দান করেছেন। তা সকলে উচ্চস্বরে এক বাক্যের দ্বারা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে ধর্মের গুরু, কর্মের নেতা, সারা বিশ্বের নেতা যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি লাখ কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে যে বিষয়বস্তু নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো কবরের শাস্তি। মানুষের মরণের পরে বড় ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে যেখানে মানুষের কোনো সাহায্যকারী থাকবে না আর মানুষ হবে বড় অসহায় ও নিরুপায়। সেদিন ভুল ধরা পড়লে ভুল সংশোধনে কোনো পথ থাকবে না, আর সেদিন মানুষ এত বড় অসহায় হবে তা আপনাদেরকে কি বলে বোঝায়। যেমন নদীর স্রোত একবার চলে গেলে তাকে আর ফিরে আনার সম্ভাবনা নয়, তেমনি মানুষের নিঃশ্বাস একবার চলে গেলে তাকে আর ফিরে আনার সম্ভাবনা নয়। মৃত্যুর পরে পরকালীন ভয়াবহ স্থানের নামই হচ্ছে কবর। তা এই ব্যাপারে অনেক হাদিস এবং অনেক কোরআনুল কারীমের আয়াত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কারিয়াতের মধ্যে বলছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার বাসস্থান হবে গভীর হাবে নামক জাহান্নাম। আপনি কি জানেন গভীর হাবে নামক জাহান্নাম কি জিনিস? তাহলে জ্বলন্ত উত্তপ্ত আগুন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানে উতালহু বাতনুহু ফালান ইউআযযাবা ফি কবরিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর যারা পেটের অসুখে মারা যায়, আর যারা পেটের অসুখে মারা যাবে তাদের কবর শাস্তি হবে না। এবং আমাদেরকে আল্লাহকে মান্য করতে হবে এবং আমাদেরকে রসুলের আনুগত্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদারগণ, তোমরা শুনে রাখো, আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মান্য করো, ওয়া আতিউর রাসূল, তোমরা রসুলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। তাই পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আমরা যেন আল্লাহকে মান্য করতে পারি এবং রসুলের আনুগত্য করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।